এই পৃথিবী আমার জন্য না, আপনার জন্য না, আমাদের কারোর জন্য না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি বাংলাবাজার এগারো বাংলাবাজার ইসলামী টাওয়ারে। বাবা ছেলে আসলাম মাদ্রাসার বই কেনার জন্য। আপনারা সকলে বাংলাবাজার ইসলামী টাওয়ারে আসবেন। এখানে সকল মুসলিম জাহানের ইসলামিক যে বইগুলো আছে সব ধরনের বই এই বাংলাবাজারে পাবেন আপনারা।
মাকতাবাতুল ইখওয়ান।
এই যে আমার ভাইয়ের কাছ থেকে আমরা বইগুলো নিলাম। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্যটা ভালোই আছে?
আলহামদুলিল্লাহ।
আপনার দোকানের নামটা পরিচয়টা দেন যদি আমাদের কোনো ভাই আসে।
আমার দোকানের নাম হচ্ছে মাকতাবাতুল ইখওয়ান, এগারো বাংলাবাজার ইসলামী টাওয়ার।
তো সকলে আমার এই ভাইয়ের দোকানে আসবেন, এসে আপনারা যত কিছু বইটা লাগিয়ে নেবেন। এই হলো দোকানের নাম। এবং ভিডিওর শেষে জানতে পারবেন আমি দুইটা বই কিনছি, কোন কোন বই কিনছি ইনশাল্লাহ ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা হলো ইসলামিক টাওয়ার, বাংলা এগারো বাংলাবাজার ইসলামিক টাওয়ার। এই মার্কেটে সকল ধরনের ইসলামিক বই পাওয়া যায়, সকল ধরনের। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলেছিলাম ভিডিওর শেষে আমি কি কিনেছি সেটা দেখাবো। দেখুন, এই পৃথিবী আমার জন্য না, আপনার জন্য না, আমাদের কারোর জন্য না। এই পৃথিবীতে আমরা কিছুদিনের সকলেই মেহমান, সকলে এই পৃথিবীতে আমরা কিছুদিনের মেহমান। তো এই পৃথিবীর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতদিনের জন্য পাঠাইছেন, কিসের জন্য পাঠাইছেন? ইবাদত করো, হালাল পথে চলো, হালাল উপার্জন করো, হালাল খাবার খাও। কিন্তু বিশ্বাস করবেন, আপনারা সকলে জানেন আমি বিগত আটটা মাস বন্দি অবস্থায় ছিলাম। আমার এই জীবনের শ্রেষ্ঠতম দিন ছিল এই আট মাস। সেখানে যখন আমি ছিলাম, তো আমি যখন আমি কোরআন তেলাওয়াত করতাম, তখন কোরআনের অর্থগুলো জানার আমার মনের মধ্যে একটা আগ্রহ জাগে, আগ্রহ জাগে। যখন অনেক সময় দোয়াগুলো পড়তাম, তো দোয়ার এই অর্থগুলোও জানার একটা আগ্রহ জাগে। তখন আমি নিয়ত করেছি আমি বাংলাদেশে গিয়ে আমি একটা তাফসিরের কোরআন কিনবো এবং একটা দোয়ার বই কিনবো। তো আল্লাহ রসুল রহমত যেটা নিয়ত করেছিলাম সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। আমি আমার রবের কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। এই যে দেখুন আমার হাতে দুটি কিতাব, একটি হলো গিয়ে তাফসিরুল কুরআন, এই যে দেখুন এটা হলো গিয়ে এই মারিফুল মানে তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে মারিফুল কোরআন। এই কোরআনটা যখন আমি তেলাওয়াত করি, যখন সাথে সাথে অর্থগুলো আমি জানার চেষ্টা করি, বিশ্বাস করেন এত শান্তি লাগে। কারণ কোরআনের অর্থগুলো যখন জানতে পারি তখন বুঝতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলতেছেন, কি বলতেছেন আমরা সেটা জানতে পারতেছি।
আরেকটা লইছি আল আজকার, এটার মধ্যে সকল ধরনের সকল ধরনের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত ধরনের বাণী, যত ধরনের দোয়া আছে সম্পূর্ণ আছে। এখন আমি দুইটা কিতাব নিছি, আমি কয়েকদিন পড়ছি। এখন আমার একটাই লক্ষ্য, যতদিন আল্লাহ তাআলা আমাকে হায়াতে বাঁচিয়ে রাখছেন ইনশাআল্লাহ তাআলা এই কোরআন সম্পূর্ণ শেষ করার এবং জানার। খালি জানলে হবে না, এটাই আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাকে শেখার তৌফিক দাও এবং মনে রাখার তৌফিক দাও। আমি আর আমার ছেলে, বাবা ছেলে মিলে গিয়ে বাংলাবাজার থেকে বই আনছি, এই দোয়ার বই আনছি আর তাফসিরুল কুরআন আনছি। এখন আমার কলিজার ভাইয়েরা দেখুন, এই পৃথিবীর জমিনে আমরা যে শিক্ষা অর্জন করতেছি, এই শিক্ষাটা কেন জানেন? পৃথিবীতে চলার জন্য। আজকে স্কুলে পড়তেছি, কলেজে পড়তেছি, এই <clears throat> দুনিয়াবি যে পড়ালেখা করতেছি, আমরা কত মেহনত করতেছি, এই দুনিয়ার শিক্ষাটা কি দুনিয়াতেই কাজে লাগবে। আর হাদিস কোরআন যারা শিখবে এরা কাল কেয়ামতের ময়দানে, কারণ কাল কেয়ামতের ময়দানের সম্পদ এই পৃথিবী জমিনে দেখানো যায় না বা দেখাও যায় না। এই জন্য আমার কলেজার ভাইয়েরা, আপনাদের কাছে বিনত অনুরোধ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে কেন সৃষ্টি করেছেন, কেন পাঠিয়েছেন, সেটা জানার চেষ্টা করেন, সেটা বোঝার চেষ্টা করেন এবং হাদিস এবং কোরআন অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে বলেছেন চলার জন্য, সেভাবে চলার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে চলে সন্তুষ্ট হন, সেভাবে আমাদেরকে চলার তৌফিক দান করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি আল্লাহর হস্তে ভালো লাগে শেয়ার করে প্রতিটা মুসলিম ভাইকে জানিয়ে দিবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।